তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসছি আজকে নতুন আর একটা অস্থির ভিডিও। আর আজকের ভিডিওটা দেখলে ভাই বুঝতে পারবা যে টুর্নামেন্ট ভাই বর্তমান যুগে কিন্তু বাংলাদেশে ফ্রী ফায়ার টুনামেন্ট অনেক বিখ্যাত একটা ই চলতেছে। কারণ মনে করো যে তোমরা যদি অন্য কোনো থেকে আর্নিং করতে না পারো ফ্রি ফায়ার থেকে, কিন্তু টুর্নামেন্ট খেলা কিন্তু তোমরা আর্নিং করতে পারবা। যেহেতু তোমাদের কি কি করা লাগবে, তোমরা টুর্নামেন্ট খেলার জন্য তোমাদের কি কি দরকার, যা যা দরকার সেগুলো কিন্তু তোমাদের ভাই আজকে তোমাদের এই ভিডিওতে বলে দেবো। তো ভাই কেউ জানে এই ভিডিওটা পুরোপুরি না দেখে যাও না, কারণ যদি না দেখে যাও তাহলে কিন্তু তুমি অনেক বড় একটা মিস করে দিবা। কারণ ভাই তুমি একটা ওল্ড প্লেয়ার, কিন্তু তুমি টুর্নামেন্ট বিষয়ে কিছু বোঝো না বা তুমি এই পর্যন্ত খেলো নাই টুর্নামেন্ট, তাহলে ভাই এই ভিডিওটা দেখো। আর টুর্নামেন্ট খেললে কি কি লাভ আছে, কি কি ক্ষতি আছে সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে বলে দিব। তো ভাই সবাই স্কিপ না করে ভাই ফুল ভিডিওটা দেখবা। তোমরা জানো টুর্নামেন্টে কিন্তু সবচেয়ে বেশি একটা এফোর্ট বা একটা জিনিসের উপর হচ্ছে ফোকাস পড়ে, সেটা হচ্ছে তোমার ফোনের উপরে। ভাই তোমার ফোন মনে করো যে তোমার ফোন কতটুকু ভালো বা এইগুলোর দিকে ভাই খেয়াল না করে তোমার ফোন পারবে কিনা ভাই। কারণ মনে করো যে একটু সামনে একটা প্লেয়ার পড়লো ভাই, ধরো আমি বোঝাইতেছি যে সামনে একটা প্লেয়ার পড়লো, তখনই মনে করো যে তোমার নেটটা বা মনে করো যে তোমার ফোন মনে করো যে একটু ল্যাগ করতেছে, তখন ভাই কি করবা? তখন কিন্তু ভাই তুমি আর ওরে মারতে পারবা না, তুমি কিন্তু মরে যাবে। তুমি যদি একটা মরে যাও তাহলে মনে করো যে তোমার মনে করো যে স্কোয়াডের ওই জায়গায় একটা ঘাটতি দেখা দিল। সেহেতু ভাই তোমরা সবাই জানো যে টুর্নামেন্টে কিন্তু ভাই একটা কম্পিউটার প্লেয়ার ভাই অ্যালাউ দেয়। যারা যারা ভাই দেখছো টুর্নামেন্ট খেলা বা বাংলাদেশ টপ অনেক টুর্নামেন্ট খেলা দেখছো, আলিফ গেমিং কিন্তু পিসিতে খেলে। যেহেতু ভাই বড় বড় টুর্নামেন্টে একটা করে পিসি প্লেয়ার অ্যালাউ দেয়, কি যেহেতু ভাই ফোন প্লেয়ার কিন্তু ফ্রি ফায়ার গেমটা কিন্তু আসলে মূলত ফোন গেম। তুমি যদি ভাই একটা স্পোর্টস প্লেয়ার বা মনে করো তুমি টুর্নামেন্ট প্লেয়ার হতে চাও, তাহলে কিন্তু তোমার মনে করো যে ফোনটা একটু বেস্ট রাখতে হবে। এটা মনে করো তোমার একটা প্লাস পয়েন্ট। আর সবচেয়ে স্কোয়াডের সবচেয়ে মনে করো যে চারটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই, সেই চারটা বিষয় আমি আজকে তোমাদেরকে জানাইয়া দিব। তো ফার্স্টে ভাই আমি বলতেছি মনে করো যে একটা রাশার লাগবো যে সব গানে বেস্ট ভাই। দেখো এক বিসির যে বর্তমান গান আছে, যেটা আমরা সবাই এক বিসি বলি, মূলত এটা এক বিসি না নাম আছে ভাই, এই গানটা কিন্তু একটা বেস্ট একটা গান টুর্নামেন্টের জন্য। তোমাদের লাগবে একটা ফার্স্ট রাশার, আর একটা তোমাদের লাগবে লিডার, যে মনে করো যে যার কথা মতো মনে করো তোমরা রাশ করবা, তোমরা পুশ করবা, তোমরা যে কোনো জায়গায় যাবা লিডারের কথা শোনা চলবা, তাহলে ভাই তোমাদের একটা প্লাস পয়েন্ট এই জায়গায় থাকা যায়। কারণ লিডার মনে করো সবসময় ভালো বোঝাই করে। আর হচ্ছে তোমাদের বললাম আমি ফার্স্টে একটা রাশা লাগবো, তারপরে রাশারের ফার্স্ট রাশারের একটা ব্যাকআপ প্লেয়ার লাগবো, যে মনে করো যে ফার্স্ট রাশারের একদম ভালো ব্যাকআপ দিতে পারবো, তার হেলথ কমে গেলে ভাই তার একটু ভালো ব্যাকআপ দিব। শুধু ভাই ব্যাকআপ দিব না, পাশাপাশি মনে করো তোমাদের একটু সাহায্য করবো, মানে এনিমি টেনিমি যাবত শর্ট রেঞ্জে যত রাশ বা যত কিছু দেওয়া লাগবো তারা কিন্তু ফার্স্ট রাশার থাকবো। আর সেকেন্ড হচ্ছে মনে করো যে যারা ব্যাকআপ দেবো, ফার্স্ট রাশারকে যে ব্যাকআপ দেবো সে থাকবো।
আর থার্ড জন কিন্তু মনে করো সেও কিন্তু একজন রাশার থাকবো। ফোর প্লেয়ার যে থাকবো, সে ফোর প্লেয়ার যেটা থাকবো সেটা কিন্তু একটা স্নাইপার প্লেয়ার থাকবো। কারণ স্নাইপার প্লেয়ার ভাই বর্তমান যুগে কিন্তু টুর্নামেন্টে ভাই স্নাইপারের খুব দাম, তোমরা সবাই জানো ভাই। স্নাইপারের মতো একটা গান ভাই যে চালানো শিখে তার কিন্তু ভাই একটা স্কোয়াড মারতে কোনো সময় লাগে না। লং রেঞ্জ বলো শর্ট রেঞ্জ বলো, তার যদি মুভমেন্ট ভালো থাকে, তার যদি সব দিক দিয়ে বেস্ট হয়, তাহলে কিন্তু ভাই তার কিন্তু একটা কয়েক সেকেন্ডও লাগে না কিন্তু একটা স্কোয়াড ওয়েব আউট করে দিতে। এখন ভাই তোমরা শুনে নাও তোমাদের ক্যারেক্টার স্কিলগুলো। তোমাদের ক্যারেক্টার স্কিল যতটা বেস্ট হবে, যতটা ব্যাকআপের জন্য বেস্ট হবে, যতটা মনে করো রাশের জন্য বেস্ট হবে, যতটা স্নাইপার চালানোর জন্য বেস্ট হবে, সেটা কিন্তু তোমাদের জন্যই ভালো। তোমরা যত বেশি ক্যারেক্টার কম্বিনেশন করতে পারবা চারজন মিলা, তত কিন্তু তোমাদের জন্য ওপি লেভেলের ভালো ভাই। আর ভাই তোমরা টুর্নামেন্টে যত ভালো ই খেলবা, মনে করো পুশ খেলবা, বা মনে করো যে তোমরা ভাবলা যে ফার্স্টে হচ্ছে রাশ রুশ না দিয়ে তোমরা একটু পুশ করে নিলা, শেষের দিকে তোমরা রাশ দিবা, তোমাদের কিন্তু এই জায়গায় একটা প্লাস পয়েন্ট থেকে যাবে। আর টুর্নামেন্টে কিন্তু ভাই যত কিল করবা তত মনে করো যে সংখ্যা ধরা হয়। কারণ ভাই তোমরা ভুইয়া বা তোমরা জিরো কিল করলা তাহলে ভুইয়া করলা, তাহলে কিন্তু মনে করো যে এটা কোনো দিন সম্ভবই না যে জিরো কিলে ভুইয়া করা। ভাই আমি তোমাদের বোঝাইতাছি যে তোমরা মনে করো যে কি একটা ভুইয়া নিলা যে জায়গায় তোমাদের স্কোয়াডের কারো কাছে পয়েন্ট নাই, মনে করো কিল নাই, সোজা কথা কিল নাই, তাহলে কিন্তু তোমরা খুব কম পয়েন্ট পাইবা। আর যদি তোমরা কিল করতে পারো ভাই, কিল করে যদি ভুইয়া করতে পারো, তাহলে কিন্তু ভাই তোমরা বেস্ট একটা ই পাওয়া যায়, মনে করো যে প্লাস পয়েন্ট পাওয়া যাবে। তার থেকে ভাই গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের টিমের ভাই সবার মনে করো যে সব কিছু একদম কমপ্লিট করে তাদের সবাই একসাথে থাকা। কারণ টুর্নামেন্টে ভাই সবাই একসাথে থাকাটা খুব দরকারি একটা জিনিস। কারণ ভাই সবাই একসাথে থাকবো, তুমি যদি একটা দূরে যাও, তোমাদের তিনজন যদি তিনজন বা চারজন যদি চার জায়গায় চলে যাও, তাহলে কিন্তু একটা স্কোয়াডের সামনে পড়লে ভাই এক সেকেন্ডও লাগবে না তোমারে নক করতে। কারণ টুর্নামেন্ট যারা খেলে ভাই তাদের রাশ বা তাদের বুদ্ধি সম্পর্কে ভাই এত আইডিয়া বেশি ভাই যা তোমার কল্পনারও বাইরে ভাই। তারা রাশ বলো, তারা পুশ বলো, তারা মনে করো যে এমনভাবে খেলে ভাই তোমার কল্পনারও বাইরে ভাই, তোমার কল্পনারও বাইরে। তাহলে বোঝো তুমি যদি মনে করো একা একা যাও তাহলে কিন্তু তুমি ঠাস করে মারাটা খাওয়া যাবে। সেহেতু ভাই তোমার কিন্তু সবার একসাথে থাকতে হবে। যদি তোমরা একসাথে থাকো তাহলে কিন্তু ভাই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেটা মনে করো যে একটা বেস্ট একটা জিনিস, যে জায়গায় তোমরাও মনে করো যে ওদের মারতে পারো বা ওরাও তোমাদের মারতে পারে। আর সেহেতু তোমাদের স্কোয়াডে যদি ক্যারেক্টার কম্বিনেশন বা আমি যেগুলো যেগুলো বলছি সেগুলো যদি বেস্ট থাকে তাহলে ভাই তোমরা কিন্তু ওদের অতি সহজে মাইরা দিতে পারবা। আর ভাই টুর্নামেন্টে কেউ কোনো সময় গাড়ি চালাইবা না ভাই, গাড়ি চালানোর ভুলটা একদমই করবা না। কারণ টুর্নামেন্টে তুমি যদি গাড়ি চালাও ওই জায়গায় কিন্তু একটা স্নাইপার প্লেয়ার থাকে, সে কিন্তু তোমারে নক করতে ভাই দুই মিনিটও লাগবে না। আর মনে করো যে তোমাদের এই গাড়ি যদি চালাও তাহলে কিন্তু যার স্কোয়ারের সামনে পড়বা তুমি ভাই, সে কিন্তু এক সেকেন্ড বা মনে করো তারও ইতে মনে করো যে কয়েক সেকেন্ডের ভিতরে তোমার গাড়ি ফাটায় দেবো। গাড়ি ফাটায় দিলে তুমি যদি নক হয়ে যাও তোমাদের স্কোয়াডের কিন্তু একটা দুর্বলতা দেখায় দিল, কারণ মনে করো যে তোমার স্কোয়াড আরও একটা ভাঙায় পড়লো, যে জায়গায় ভাই তার মন মানসিকতা বা তাদের একটা যে আকাঙ্ক্ষা বা তাদের যে একটা আশা ছিল সেটা কিন্তু তোমার জন্য ভাই নষ্ট হতে পারে। সেহেতু ভাই এই ভুলগুলো করবা না, কারণ টুর্নামেন্টে কখনো গাড়ি অ্যালাউ করে না ভাই। সবসময় চেষ্টা করবা যে ধীরে সুস্থে রাশ দেওয়ার জন্য, মাথা ঠান্ডা করে রাশ দেওয়ার জন্য, কারণ মাথা যদি গরম করে রাশ দিতে চাও তাহলে কিন্তু থার্ড পার্টি হতে পারো। তোমার কিন্তু থার্ড পার্টি করা লাগবে, থার্ড পার্টি হওয়া যাবে না। যে কারণে ভাই তোমাদের একটু সাবধানতার সাথে খেলতে হবে। যে কারণে আমি প্রথমেই বলছিলাম যে তোমরা পোস্ট করে খেলবা, তারপরে হচ্ছে রাশ করবা, কারণ তোমরা যদি আগে রাশ করে দাও তাহলে কিন্তু আর এক পার্টি এসে তোমাদের সাথে কিন্তু থার্ড পার্টি করতে পারে। সেহেতু ভাই তোমাদের মাথার ভিতরে এগুলা সবসময় সাবধানতার সাথে রাখতে হবে। আর তোমরা অবশ্যই অবশ্যই লিডারের ই শুনবা, লিডারের কমান্ড শুনবা, কারণ লিডার সবসময় বুঝে শুনে ডিসিশন নিব। আর ভাই লিডার যাকে তাকে বানানো যাবে না, যে ভাই বোঝে, যে খেলা বোঝে তাকে কিন্তু লিডার বানানো যায়।
তুমি শুধু ভাই বলবা যে লিডারের কথাই শুনতে হবে, ভাই তোমাদের কথারও লিডার শুনতে হবে, মানে তোমরা যে বলবা সেটাও কিন্তু লিডারের শুনতে হবে। কারণ তুমি একটা প্লেয়ারকে বা একটা স্কোয়াডের।
তিনজন বা দুইজনকে ভালো লেভেলের ড্যামেজ দিছো সেটা কিন্তু আর তোমাদের লিডার দেখতেছে না। সেহেতু ভাই তোমাকে বলতে হবে যে ওই জায়গায় কিন্তু ভালো একটা ড্যামেজ দিছে, এই জায়গায় কী করবো, রাশ দিব নাকি এই জায়গায় মনে কর যে একটু ক্যাম্প করে খেলবো। সেহেতু ভাই তোমার লিডার ওই জায়গায় ডিসিশন নেবে যে খুব সহজেই ডিসিশন নেওয়া লাগবো, কারণ এই টুর্নামেন্টে বেশি সময় লাগানো যাবে না, যেহেতু ভাই খুব তাড়াতাড়ি ডিসিশনটা নিতে হবে। সে কিন্তু বলবে যে এই জায়গায় এখন রাশ দিব বা এই জায়গায় এখন পুশ করে খেলবো, সেহেতু সেই সময় ইয়ে মতো তোমাদের খেলতে হবে। কারণ ভাই তোমরা যদি একটা প্লেয়ারের বা মন ভেঙে দাও, মনে করো যে লিডার তোমাদের বললো যে তুমি ওই জায়গায় রাশ দিও না, তারপরেও যদি তুমি রাশ দিয়ে যদি মাইরটা খাও সেহেতু কিন্তু মনে করো তোমাদের স্কোয়াডের একটা মনে করো দুর্বলতা পড়ে গেল। কারণ একটা স্কোয়াডে একটা প্লেয়ার না থাকা ভাই যতটা কঠিন, মনে করো একটা স্কোয়াডের সামনে যদি তিনটা প্লেয়ার মায়ের খায় তাহলে কিন্তু একটা খারাপ একটা দিক দেয়। তুমি যদি ওই জায়গায় একটু ব্যাকআপ দিতে পারো তাহলে কিন্তু তোমার জন্য অনেকটা ভালো হবে। আর সবচেয়ে ভালো ভাই সবচেয়ে একটা জিনিস খেয়াল রাখবা হচ্ছে ল্যান্ড করার জায়গাটা। সবসময় বিশেষ করে দেখবা যে জায়গায় এনিমি কম নামে বা যে জায়গায় এনিমি কম যায়, মানে কল্পনারও বাইরে এনিমির ম্যাপের ভিতরে ভাই অনেক জায়গায় আছেন, অনেক দূরে দূরে জায়গায় আছে যে জায়গায় এনিমি যায় না সহজে, সে জায়গায় তোমরা নামার চেষ্টা করবা বা যাওয়ার চেষ্টা করবা, যে জায়গায় তোমরা ভালো পরিমাণ লুট পাবে প্লাস তোমাদের অনেক সময় থাকবো, সেই জায়গায় তোমরা অনেক পরিমাণ মনে করো যে ক্যাম্প করতে পারবা, অনেকক্ষণ ক্যাম্প করতে পারবা। আর ভাই যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি নয় কে কমপ্লিট হবে। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার কিন্তু খুব তাড়াতাড়ি নয় কে কমপ্লিট হবে। আশা করি ভাই তোমরা সবাই এই ভিডিওটা ভাই ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে তাড়াতাড়ি ভাই নয় কে এটা কমপ্লিট করে দাও, আর কিছু চাই না ভাই, নয় কে এটা কমপ্লিট দেখতে চাই আমি। তো দেখ দিয়ে বললামই তো তোমাদের টুর্নামেন্টের জন্য কি কি লাগবে, এখন মনে করো যে তোমাদের উপর ডিপেন্ড করে, কারণ তোমরা একটা স্নাইপার প্লেয়ার বা তোমরা রাশার বা পুষার যে কোনো কিছুই হোক না কিসের জন্য তোমাদের বেস্ট বেস্ট তা বাইসা নিতে হবে।
মনে করো অনেকদিন ট্রেনিং করতে হবে, তোমাদের অনেক পরিশ্রম করতে হবে তোমাদের এর পিছনে। কারণ ভাই একটা স্পোর্টস প্লেয়ার ভাই এত সহজে হওয়া যায় না, কারণ তোমাদের অনেক বেশি ট্রেনিং দরকার। একটা স্কোয়াড বানাইবা, তারপরে হচ্ছে একটা ট্রেনিং খেলবা, ট্রেনিং বলতে হচ্ছে বিয়ার খেলবা, একটা স্কোয়াড নিয়ে বিয়ার খেলবা, মানে টুর্নামেন্টে একদম টুর্নামেন্ট মনে করে খেলবা, বুঝছো? টুর্নামেন্ট মনে করে খেলবা, তাহলে মনে করো একটু আয় উন্নতি হইব। আর এরকম ভিডিও পাইতে ভাই আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা কিন্তু। আর হচ্ছে তোমাদের কিন্তু টুর্নামেন্ট ব্যাপারে সব কিছু বলাই দিছি, এ টু জেড, যে জায়গায় ল্যান্ড করবা বা ক্যারেক্টার ক্যারেক্টার যা আছে সব কিছু সব কিছু কিন্তু আমি বলাই দিচ্ছি। তোমাদের ভিতর কিন্তু ভালো কম্বিনেশন থাকতে হবে, তোমাদের মধ্যে ভালো সম্পর্ক থাকতে হবে, তোমাদের মধ্যে একটা লিডার থাকতে হবে, সব কিছু কিন্তু আমি এ টু জেড বলে দিছি। আর ভাই আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত রাখতেছি ভাই, সবাই কিন্তু বারবার বলে দিতেছি ভাই, আমাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওটা ভাই তোমাদের এমন একটা বিষয় বলতাছি ভাই, এমন একটা গিল্ড আছে বাংলাদেশের ভিতরে, যে গিল্ড কিন্তু ভাই টাকা দিয়ে গিল্ড চালায়, বুঝতে পারতেছো ভাই? তুমি যদি গ্লোরি করো তাহলে কিন্তু তোমাকে টাকা দিব। আর তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে বলে যাও যে এটা কোন গিল্ড ভাই। তোমরা যদি জানো তাহলে অবশ্যই অবশ্যই বলে যাও, যদি না জানো তাহলে কিন্তু আমি গিল্ডের ব্যাপারে রিভিউ দিব। আর তোমরা চাইলে কিন্তু এই গিল্ডে ঢুকতে পারো অতি সহজে ভাই।